আমি অনেক্ষন ধরে খেয়াল করতেছি যে এই বাচ্চাটি এখানে অনেক্ষন ধরে বসে আছে। তো আমি অবাক হয়ে তার কাছে যাই, দেখি সে কি বলে আমাকে।
তোমার নাম কি? দাঁড়াও, তোমার নাম কি? তোমার বাড়ি বাসা কোথায়? হ্যাঁ, জোরে বলো। তোমার আব্বু কি করে? সিএনজি চালা। তোমার আম্মু কি করে?
সরকারি হাসপাতালে সরকারি হাসপাতালে।
তুমি এখানে ঘুরতেছো কেন এইভাবে?
হ্যাঁ,
ঘুরতেছো কেন? ভয় পাও না? দুপুরে ভাত খাইছো? দুপুরে ভাত খাইছো? হুম, কথা বলো। খাও নাই? গোসল তো করো নাই দেখা যাইতেছে।
হচ্ছে হবে।
করছো? আচ্ছা, এই নাও, এটা তো তুমি মজা খাইও। হ্যাঁ, খুশি? হ্যাঁ, খুশি হইছ? মজা খাইবা। হ্যাঁ? তোমরা কয় ভাই? দুই ভাই। আচ্ছা ঠিক আছে, এটা তো মজা খাবো, যাও বাড়িতে যাও গা, এখানে খেলাধুলা করো না, ঠিক আছে? যাও গা। আসলে মানুষকে সাহায্য করলে না নিজের ভিতর থেকে আলাদা একটা ফিলিংস আসে, বা অনেক ভালো লাগে মানুষকে সাহায্য করতে। আসলে আল্লাহ তাআলা এরকম অর্থ দেয় না, এই জন্য হয়তো মানুষকে ওইভাবে সাহায্য করতে পারি না। তবে নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পারি ততটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা করি সবসময়। আর হ্যাঁ, যদি কখন আল্লাহ তাআলা ওইরকম ভালো কিছু দেয় আল্লাহ তাআলা, ইনশাআল্লাহ অসহায় মানুষদের পাশে সবসময় আছে এবং থাকবো, এবং প্রতিটা অসহায় মানুষকে সাহায্য করার সেই সেই চেষ্টাটা করবো। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের আমার জন্য দোয়া করেন এবং আমার এই চ্যানেলটা যেন অনেক বড় করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করেন। আর সবচাইতে যেই জিনিস বিষয়টা সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। যদি আপনাদের ভালোবাসা থাকে অবশ্যই আমি আশা করি আমি অনেক দূরে এগিয়ে যাব এবং আমি ভালো একটা কিছু করতে পারবো এবং এই সমস্ত অসহায় মানুষদের পাশে আমি কি করতে পারবো, সাহায্য করতে পারবো। এজন্য আমি আপনাদের কাছে চাই, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওগুলো যখন আপনাদের সামনে পড়বে তখন আপনারা লাইক করে কমেন্ট করে দিয়ে এবং শেয়ার করে দিবেন। আর আপনার বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করে তাদেরকে বলবেন subscribe করে দিতে। ইনশাআল্লাহ প্রতিটা মানুষের পাশে দাঁড়ানোর সেই চেষ্টা করতেছি এবং করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল আমার একটা ছোট্ট একটা মানবিক ভিডিও। সো নেক্সট টাইমে ইনশাআল্লাহ এর থেকে বড় একটা ভিডিও আসার করতেছি দেওয়ার জন্য আপনাদেরকে, এর থেকে বড় একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো নেক্সট টাইম। তো ভালো থাকবেন।